যে ঘরে তিনটি আমল চালু থাকবে ওই ঘরে কখনো রিজিকের অভাব হবে না পাক রব্বুল আলমিন বৃষ্টির মতো সম্পদ দান করবেন রিজিক দিবেন বরকত দিবেন বৃষ্টির মতো পাক রব্বুল আলমিন রহমত নাজিল করবেন যে ঘরের ভিতরে তিনটি আমল চালু থাকবে অনেক মাহাব আলহামদুলিল্লাহ আমল করা শুরু করেছেন অনেক মাহবুরুল আলহামদুলিল্লাহ দিনের পথে ফিরে এসেছেন অনেক ইয়াং পিপুল যুবকরাও তারা দিনের পথে সঠিক পথে ফিরে এসেছেন সুতরাং ঘরের ভিতরে তিনটি আমল চালু রাখবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ঘরে যখনই প্রবেশ করবেন তখনই সালাম দিবেন সালাম আসসালাম ও কবুল আল কালাম কথা বলার আগে ঘরের ভিতরে সালাম দিতে হবে যেই ঘরে সালাম দিয়ে প্রবেশ করা হয় ওই ঘরে কখনো শয়তান প্রবেশ করতে পারে না শয়তান থাকলে বের হয়ে যায় ওই ঘরের ভিতরে রহমতের ফেরেস্তারা আসে এবং

যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় সালাম দিবে শান্তির জন্য দোয়া করবে পাক রব্বুল পবিত্র রিজিক আল্লাহ তালা সেই ঘরের ভিতরে দিয়ে দিবেন সুতরাং ওই ঘরে কখনো অভাব থাকবে না এক নাম্বার আমল হচ্ছে যে কেউ ঘরে প্রবেশ করবেন ঘরে লোক থাকুক অথবা না থাকুক সালাম দিবেন পারবেন তো ইনশাল্লাহ পারা যাবে তো ইনশাল্লাহ এক নাম্বার হচ্ছে সালাম দিবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে অবশ্যই ঘরে যখন আপনি যাবেন এবং ঘরের ভিতরে ঢুকার পরে নামাজ আদায় করবেন ঘরের প্রত্যেকটা সদস্য যাতে করে নামাজ পড়ে এ বিষয়ে খেয়াল রাখবেন আপনি শুধু নিজে নামাজ পড়তেছেন আপনার সন্তান নামাজ পড়াটা হবে না ঘরের প্রতিটি সদস্যকে নামাজ পড়তে হবে আল্লাহ পাক রব্বুল আলমিন কোথাও কিন্তু নামাজ পড়ার কথা বলেন করোনকালের ভিতরে আল্লাহ তালা বেরাসি জায়গায় নামাজের কথা বলেছেন কিন্তু কোথাও আল্লাহ পাক রব্বুল আলমিন নামাজ পড়ার কথা বলেন আল্লাহ তালা বলেছেন ও আতিমলা প্রেয়ার নামাজ কায়েম করো নামাজ কায়েম কিভাবে হবে আপনি নিজেও নামাজ পড়বেন আপনার সন্তানদেরকেও নামাজ পড়তে বলবেন তাহলে নামাজ কায়েম হবে শুধু আপনি নামাজ পড়তেছেন হাজি সাহেব হস করে আসছেন আপনি নামাজ পড়তে পড়তে শেষদা দিতে দিতে আপনার কপালে দাগ পড়ে গেছে কিন্তু আপনার সন্তান কলিজার টুকরা সন্তান বিশ বছর হয়ে গেছে পঁচিশ বছর হয়ে গেছে এখনো তারা নামাজ পড়ে না মনে রাখবেন পশ্চিমকালেও আপনার ঘরের ভিতরে শান্তি আসবে না ঘরের প্রতিটি সদস্যকে নামাজ পড়ার জন্য বাধ্য করতে হবে সাত বছর বয়সের থেকে সন্তানকে নামাজ পড়া শিখাবেন দশ বছর বয়সের সময় সন্তানকে নামাজের জন্য শাসন করবেন পিটাবেন নিজে বলে দিয়েছেন সুতরাং বছর বয়সে সন্তান না হয় না বালেক হওয়ার আগে যদি আপনাকে নবীস ইসলাম নামাজ করার জন্য সন্তানকে শাসন করতে বলেন তাহলে বিশ বছরের সময় যদি সেই সন্তান নামাজ না পড়ে তাহলে আপনি কেন তাকে শাসন করছেন না। তাহলে ছোটবেলা থেকেই সন্তানকে নামাজ পড়া শেখাতে হবে নামাজ পড়বেন ঘরের ভিতরে রিজিক আসবে তিন নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত করা বিশেষ করে মাগরিবের নামাজের পরে সুরা ওয়াখিয়ার তেলাওয়াত করা আবদুল্লাবিনী মাসুদ আল্লাহ উত্লানমু তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন তখন ছিলেন খলিফা ওসমান রাদিয়াল্লাহু আল্লাহ তিনি বললেন চলো যাই আমরা ইবনে মাসুদকে দেখে আসি আবদুল্লাহবী মাসুদ রাদি আল্লাহ উত্লানুদ তাকে দেখতে গেলেন ওসমান নাদি আলা বললেন আপনার টেনশন নাই বাইতুল মাল থেকে আপনার জন্য খাবার পাঠানো হবে আপনার মেয়ের আছে তাদেরকেও খাবার পাঠানো হবে সমস্যা নাই আব্দুল মাসুদ বলেন ইয়া আমির মিন খালিফাতুল মুসলিমিন আপনাকে বাইতুল মাল থেকে রিজিক পাঠানোর কোনো দরকার নাই আমার নবী আমাকে কোরআন পড়া শিক্ষা দিয়েছে আমি এই কোরআন আমার শিক্ষা সুতরাং একটা আছে ওই ঘরে কোনোদিন রিজিকের অভাব হয় না আল্লাহ তালা ভাবে রিজিকের ব্যবস্থা করে দেন বাইহাকি শরীফের হাদিস সুতরাং ঘরের ভিতরে সুরা ওয়াকিয়া পড়বেন এই তিনটি আমল যদি আপনি চালু রাখতে পারেন আপনার ঘরের ভিতরে রিজিকের অভাব হবে না সম্পদশালী হবেন আল্লাপ বলে আলামিন বৃষ্টির মতো রহমতার বরকত দান করবে